চন্দ্রাবতী কি? চন্দ্রাবতী হচ্ছে কাব্য। বর্গের কোন বর্ণসমূহের ধ্বনি মহাপ্রাণ ধ্বনি? প্রতিটা বর্গের দ্বিতীয় ও চতুর্থ বর্ণটি হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। গিন্নি কোন শ্রেণীর শব্দ? গিন্নি শব্দটি হচ্ছে অর্ধ তৎসম শব্দ। নিচের কোন শব্দটি ক্লিপ লিঙ্গ? চারটি শব্দের মধ্যে ক্লিপ লিঙ্গ হচ্ছে ফুল। উষ্ণীষ এর শব্দার্থ কোনটি? এর শব্দার্থ হচ্ছে পাগড়ি। বুক পোস্ট এর পারিভাষিক রূপ কোনটি? বুক পোস্ট এর পারিভাষিক রূপ হচ্ছে খোলা ডাক। যে সমাসে পূর্বপদের বিভক্তির লোপ হয় না তাকে বলে অলোপ সমাস। যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটিকে কি পদ বলে? যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটিকে বলে সমসমান পদ। I will teach you a lesson বাক্যটির যথার্থ অনুবাদ কোনটি? I will teach you a lesson বাক্যটির যথার্থ অনুবাদ হচ্ছে আমি তোমাকে শিক্ষা দিয়ে ছাড়ব। কর্মে অতিশয় তৎপর এক কথায় কি হবে? কর্মে অতিশয় তৎপর এর এক কথায় প্রকাশ হবে তড়িৎ কর্মা। বাংলা একাডেমির সংক্ষিপ্ত বাংলা অভিধান, বাংলা একাডেমির সংক্ষিপ্ত বাংলা অভিধান এর সম্পাদনা কে করেন? অর্থাৎ এর সম্পাদক হচ্ছেন আহমদ শরীফ। চতুরঙ্গ এর সন্ধিবিচ্ছেদ কোনটি? চতুরঙ্গ শব্দটির সন্ধিবিচ্ছেদ হচ্ছে চতু যোগ অঙ্গ। সকল শিক্ষকগণ আজ উপস্থিত বাক্যটি কোন দোষে দুষ্ট? সকল শিক্ষকগণ এই বাক্যটি হচ্ছে বাহুল্য দোষ, অর্থাৎ সকল বহুবচন, আবার শিক্ষকগণ, গণ শব্দটিও বহুবচন। হাতের কাজ দেখাও বাক্যে হাতের শব্দটি কোন কারকে কোন বিভক্তি? বাক্যে হাতের শব্দটি হচ্ছে করণে ষষ্ঠী। জগতে কীর্তিমান হও সাধনায় বাক্যে এই সাধনায় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটি হচ্ছে কারকের করণে সপ্তমী বিভক্তি। কোনটি শুদ্ধ নয়? চারটি বানানের মধ্যে কোনটি শুদ্ধ নয়? এখানে শুদ্ধ নয় যন্ত্রণা।
তুলসী বনের বাঘ, তুলসী বনের বাঘ এই প্রবাদটির অর্থ হচ্ছে বা এই বাগধারাটির অর্থ হচ্ছে ভণ্ড। বাংলা মৌলিক নাটকের যাত্রা শুরু হয় কোন নাট্যকারের হাতে? বাংলা মৌলিক নাটকের যাত্রা শুরু হয় নাট্যকার রামনারায়ণ তর্করত্ন এর হাত ধরে। অজপাড়াগা, অজপরাগা উপসর্গটি কোন অর্থে ব্যবহার হয়? অজপরাগা উপসর্গটির অর্থ হচ্ছে প্রত্যন্ত। কোনটি নিপাতনে সিদ্ধ সন্ধি নয়? এখানে চারটি শব্দের মধ্যে নিপাতনে সিদ্ধ সন্ধি নয় মশাদার। বাকি তিনটি অনন্যা, মার্তণ্ডু, পুলটা, এগুলো হচ্ছে নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ। কণিকা শব্দে মূর্ধন্য বসেছে কোন নিয়মে? কণিকা শব্দে মূর্ধন্য বসেছে এখানে স্বভাবত, অর্থাৎ স্বভাবই মূর্ধন্য হয়েছে। চপল এর বিপরীত শব্দ কোনটি? চপল শব্দের বিপরীত শব্দ হচ্ছে রাশবাড়ি। যার অনেক বুদ্ধি আছে তাকে বাগধারা দিয়ে প্রকাশ করলে কি দাঁড়ায়? অর্থাৎ এই চারটি বাগধারার কোনটির অর্থ দাঁড়ায় যার অনেক বুদ্ধি আছে? গভীর জলের মাছ, এই বাগধারাটির অর্থ হচ্ছে যার অনেক বুদ্ধি আছে। কোনটির শুধুমাত্র স্ত্রীবাচক হয়? এই চারটি শব্দের মধ্যে শুধু স্ত্রীবাচক হয় কোন শব্দটির? সেটি হচ্ছে সৎমা। কোনটি যৌগিক বাক্য? চারটি বাক্যের মধ্যে যৌগিক বাক্য হচ্ছে তুমি আমার বাড়িতে আসো, আমি খুশি হব। Which one of the following words can be used as a verb? এই চারটি শব্দের মধ্যে কোনটি ভার্ব হিসেবে ব্যবহার হতে পারে? চারটি কালারের নাম। এখানে গ্রিন, আবার অনেক জায়গায় ব্লু শব্দটা ব্যবহারও পেয়েছি আমি। এখানে গ্রিন শব্দটা ভার্ব হিসেবে ব্যবহৃত হতে পারে। Suddenly one of the wheels came off. এখানে অফ শব্দটি হচ্ছে adverb. Give me a pen to write, এর সাথে প্রিপোজিশন কোনটি বসবে? Give me a pen to write with. Pick appropriate preposition for the following sentence. Norin will discuss the issue with Nasir dash phone.
With Nasir by phone. He died of fever. বাক্যের প্যাসিভ ফর্ম কোনটি হবে? He died of fever এর প্যাসিভ ভয়েস হবে fever caused him to death. Use the appropriate article. I saw dash one-eyed man when I was walking on the road. এখানে ওয়ান আইড এর পূর্বে আর্টিকেল বসবে এ, কারণ ও এর উচ্চারণ ওয়ান আইড, ওয়ান এর পূর্বে আর্টিকেল এ বসে, দি কখনোই বসে না। Have you finished dash the books. এখানে ভার্বের সঠিক ফর্ম কোনটি বসবে? Have you finished reading the book, কারণ এখানে হ্যাভ এর পরে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম আছে এবং রিডিং শব্দটি হলো থার্ড ভার্ব, অর্থাৎ সেকেন্ড ভার্বের সাথে ING. Have you ever dash to London? Have you ever dash, have you ever been to London? Attend the class is an example of sentence. Attend the class এই সেন্টেন্সটি এটি কোন ধরনের সেন্টেন্স? এটি হচ্ছে imperative sentence. The saying enough is enough is used when you want. Enough is enough এই শব্দটি আমরা কখন বলি? যখন সামথিং টু স্টপ, কোনো কিছু থামতে হবে, মানে অনেক হয়েছে আর না, তখন আমরা এই শব্দটি বলি enough is enough. The term prima facie, prima facie এর অর্থ হচ্ছে based on the first impression. What would have happened if, বাকি অংশটুকু বসবে what would have happened if the bridge had broken. ট্রেনটি ঢাকা যাবে এর ইংরেজি ট্রান্সলেশন কোনটি হবে? ট্রেনটি ঢাকা যাবে এর ইংরেজি ট্রান্সলেশন হবে the train is bound for Dhaka. আমরা না হেসে পারলাম না এর সঠিক ইংরেজি কোনটি হবে? এর সঠিক ইংরেজি হবে we could not but laugh. The opposite of optimism, optimism শব্দের বিপরীত কোনটি হবে? চারটি শব্দের মধ্যে অপটিমিজমের অপোজিট হচ্ছে পেসিমিজম।
Ambiguous. Ambiguous এর অর্থ হচ্ছে unclear. Which one is similar of synopsis? সাইনোপসিসের similar কোনটি? সেটি হচ্ছে summary. It is a more than honest. এটাকে পজিটিভ সেন্টেন্সে রূপান্তর করলে হবে honesty is not as much as it. What would be the best antonym of hibernate? হাইবারনেটের সবচেয়ে ভালো বিপরীত শব্দ কোনটি হবে চারটির মধ্যে? সেটি হচ্ছে liveliness. When we talk about how to boil an egg, it is the example of process paragraph. Choose the noun of give. Choose the noun give শব্দের, give এর নাউন কোনটি? Give শব্দের নাউন হচ্ছে gift. Which one is in plural number? Which one is in plural number? চারটি শব্দের মধ্যে প্লুরাল নাম্বার হচ্ছে এখানে data. He lives dash comfortable life. He lives a comfortable life. Which is the correct spelling of the following? এই চারটির মধ্যে সঠিক বানান কোনটি? সঠিক বানানটি হচ্ছে গ, gratefulness. Which one is the correct sentence? এখানে সঠিক সেন্টেন্স কোনটি? কারেক্ট সেন্টেন্সটি হচ্ছে ক, I insist on your going there. ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি ফেসবুক থেকে ভিডিও দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।